আজ আমি পাঠ করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা ধর্মমোহ ধর্মের বেশি মোহ যারে এসে ধরি অন্ধ সেজন মারি আর শুধু মরে নাস্তিক সেও পাই বিধাতার বর ধার্মিকতার করি না আড়ম্বর শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো শাস্ত্রে মানে না মানে মানুষের ভালো বিধর্ম বলি মারি বড় ধর্মেরই নিজ ধর্মের অপমান করি ফেরে পিতার নামে হানি তার সন্তানি আচার লইয়া বিচার নাহিকো জানি পূজা গৃহে তলি রক্ত মাখানো ধ্বজা দেবতার নামে ইজি শয়তান ভজা অনেক যুগের লজ্জাও লাঞ্ছনা বর্বরতার বিকার বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় দিল যারা আবর্জনায় রচিতারা নিজ কারা প্রলয়ের এই শনি শৃঙ্গ ধ্বনি মহাকাল আসিলয় সন্মার্জনী যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া যে মিলাবে তারে করিল ভেদের খাড়া যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে তবু এরা কারে অপবাদ দেয় কোভি হে ধর্ম রাজ ধর্ম বিকার নাসি ধর্ম মূর বাঁচাও আসি যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে ভাঙো ভাঙো আজি ভাঙো তারি নিঃশেষে ধর্ম আর প্রাচীরে বজ্র হানো এ অভাগা দেশে আলো কানু